এটি একদম সত্য ঘটনা। আজ থেকে প্রায় ত্রিশ বছর আগে উত্তরাখণ্ডের মালারি গ্রামে খুবই ভয়াবহ ভূমিধস হতো। সেই গ্রামে এক অসহায় বিধবা মা থাকতেন, নাম ছিল কমলা দেবী। তার একমাত্র বারো বছরের ছেলে রমেশ হঠাৎ একদিন প্রবল জ্বরে আক্রান্ত হল। গ্রামে কোনো ডাক্তার ছিল না, নিকটতম হাসপাতাল পঞ্চাশ কিলোমিটার দূরে ছিল। পথে ভূমিধস হওয়ায় রাস্তা বন্ধ হয়ে গিয়েছিল। তিন দিন কেটে গেল, কিন্তু রমেশের জ্বরে কোনো কমতি হল না। এবার রমেশের শ্বাস ধীরে ধীরে দুর্বল হতে শুরু করল। তখন রমেশের মা কাঁদতে কাঁদতে গ্রামের হনুমানজির মন্দিরে পৌঁছালেন। মন্দিরটি ছিল খুবই পুরনো। মা সেখানে একটি প্রদীপ জ্বালালেন এবং হনুমানজির সামনে শুয়ে পড়ে বললেন, হে Bajrangbali, যদি তুমি সত্যিই থেকে থাকো তবে আমার সন্তানকে বাঁচাও। আমি আর কিচ্ছু চাইব না, শুধু একবার আশীর্বাদ করে দাও। সেই সময় রাত প্রায় দুটা, বাইরে প্রচণ্ড বরফ পড়ছিল। তখন রমেশ ও তার মা মন্দিরেই ঘুমিয়ে পড়লেন। ভোর চারটায় যখন গ্রামের লোকজন উঠল, তখন দেখল পথ পুরোপুরি খুলে গেছে। যেখানটায় ভূমিধস হয়েছিল সেখানে একদম পরিষ্কার রাস্তা। কোনো মেশিন আসেনি, কোনো শ্রমিকও আসেনি, কিন্তু রাতারাতি সব পাথর সরিয়ে গেছে। কিন্তু আসল অলৌকিক ঘটনাটি ঘটেছিল মন্দিরে। ভোরে রমেশের মা ঘুম থেকে উঠে দেখলেন ছেলে হাসছে, জ্বর সম্পূর্ণ উধাও, চোখে প্রাণশক্তি ঝলমল করছে। রমেশ মাকে বলল, মা, রাতে লাল কাপড় পরা এক বানর এসেছিল, সে আমার কপালে হাত বুলিয়ে দিল, তারপর চলে গেল। পরে গ্রামবাসীরা দেখল মন্দিরের বাইরে বরফে অনেক বড় পায়ের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছে। তবে অবাক করার মতো বিষয়, সেই পায়ের ছাপ মন্দিরের ভেতর পর্যন্ত গিয়েছিল। রমেশ এখন বেয়াল্লিশ বছরের, একদম সুস্থ। প্রতি বছর হনুমান জয়ন্তী ও রামনবমীতে সে মালারির সেই হনুমানজির মন্দিরে মোট একশো আটটি প্রদীপ জ্বালায়। মানুষ আজও বলে সেখানে এক অলৌকিক ঘটনা ঘটেছিল, কিন্তু রমেশের মা বলেন, আমি নিজে দেখেছি Bajrangbali স্বয়ং এসেছিলেন। আপনি যদি হনুমানজিকে ভালোবাসেন তাহলে অবশ্যই লিখবেন Jai bajrangbali.